আসসালামু আলাইকুম, ভিসা মার্কেট বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি এরিনা। আপনারা যারা অল্প সময় স্বল্প খরচে চীন, ভিয়েতনাম, মালয়েশিয়া বা কম্বোডিয়ার মতো উন্নত কোনো দেশে কাজের ভিসায় যেতে চাচ্ছেন, সাথে খুব ভালো অর্থ উপার্জন করতে চাচ্ছেন, তাদের জন্য ভিসা মার্কেট বিডি নিয়ে এসেছে সুবর্ণ সুযোগ। লাওস হতে পারে আপনার স্বপ্ন পূরণের প্রথম পছন্দ। লাওস দেশটি ভিয়েতনাম, সিঙ্গাপুর, মালয়েশিয়ার পাশেই অবস্থিত। লাওসে কনস্ট্রাকশন সেক্টরে বেশ কিছু কর্মী নিয়োগ করা হবে। স্কিলদের স্যালারি হবে পঞ্চাশ হাজার টাকা, নন স্কিলদের স্যালারি হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। থাকা কোম্পানি, খাওয়া নিজের, দুই মাসের স্ট্যাম্পিং ভিসা করা হবে, যাওয়ার পর এক বছরের টিআরসি পাবে। কোনো বয়সসীমা থাকছে না, আঠারো বছরের বেশি পরিশ্রমী যে কেউই লুফে নিতে পারবেন এই অফারটি। অবিশ্বাস্য হলেও সত্যি যে ভিসা প্রসেসিং সময় মাত্র দশ দিন, ম্যান পাওয়ার করে ফ্লাইট হতে সময় লাগবে মাত্র এক মাস। নিশ্চয়তার সাথে বলছি, একশো পার্সেন্ট জেনুইন কাজ হবে। তাই যারা লাওস নিয়ে নির্ভেজালভাবে কাজ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন নিশ্চিন্তে আপনার ফাইলটি জমা দেওয়ার জন্য। আরও বলে রাখা ভালো যে আমরা শুধু লাওসই নয়, রাশিয়া, মঙ্গোলিয়া, কিরগিজস্তান সহ আরও বেশ কিছু দেশে সফলভাবে কাজ করার অভিজ্ঞতা আছে। তো আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে, অন্যথায় আমাদের অফিসে চলে আসুন, Rampura Banasree block B main road, house নং এগারো।